সুপ্রভাত, আমরা আজকে চলে এসেছি চাঁদপুরের চরভৈরবী ঘাটে ইলিশের সন্ধানে। চলুন আমাদের সাথে আপনারা ইলিশের সন্ধানে নেমে পড়ুন। ইলিশ চাঁদপুরের অহংকার, বিশ্বজোড়া এর খ্যাতি, তাই চাঁদপুরকে বলা হয় ইলিশের বাড়ি। আমরা একটু এগুতেই দেখলাম চরম হাঁক ডাকে চলছে ইলিশের নিলাম। চলুন আমাদের সাথে দেখে নেওয়া যাক ইলিশের দর কষাকষি।
50 50 50। প্রথম চাইলাম একটু কি হইতো।
একটা ব্যাপার কি, ঘাটে এলেই মনে হয় সবগুলো ইলিশ আমি একা কিনে নিই। টাকা না থাকলেও শখ কিন্তু ঠিকই আছে। দূরে পাঠানোর জন্য ইলিশের প্যাকেজিং চলছে এখানে। একটা জিনিস দেখলাম আজকে শুক্রবার হওয়াতে মানুষের ভিড় ও ইলিশের দাম সর্বোচ্চ লেভেলে আছে। আর হ্যাঁ, ইলিশ কিন্তু আমরাও নিয়েছিলাম। সো আসবেন, নিমন্ত্রণ রইল।